আচ্ছা এই গাইজ ধর আমি একটু ওই যে স্পোর্টস একটু খেলে আমরা, হ্যাঁ আসো স্পোর্টস খেলা দিয়ে আসো। আর ওরা ম্যাচ করছে, ম্যাচটা খেলুক।
আমার মুখ দিয়ে কথা আসে না। আর বল্টু ভাই কেমনে কি ভাই, I alien ভাই, গোল্টু ভাই ডিএনএ টেস্ট করতে হবে। গোল্টু ভাই is perfect alien. এবং যেটা আসলে বলছিলাম যে এই মুহূর্তে ফাইটটা এতটা ইন্টেন্সিভ যে লং ডিসটেন্স থেকে নিজের টিমের জন্য এই ফাইটটা it's quite impossible.
দেহি আমারে আরএসসি কি খেলা খেলে কি বলো?
Like team W S G কি এই ম্যাচটা ছাড়বেন কিনা এটা ভাবাটা বেশি ইম্পসিবল, কারণ যেখানে আসলে দরকার বেশ মিস্টার সেভেনদের জন্য এই ম্যাচটা কমপ্লিট করা খুব দ্রুত।
A দেখা যাক কি হয়। হ্যাঁ আচ্ছা আমরা ই এদিকে দেখি, আমরা এদের ম্যাচ দেখি,
তো সেক্ষেত্রে আমার মনে হয় যে পরবর্তী ম্যাচে যাওয়ার আগে এই ম্যাচটা কেমন শেষ হয় টিমদের চলুন দেখে নেই। Last fight, last momentum and everyone যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমাদের আর মাত্র চল্লিশটা সাবস্ক্রাইবার এবং আর মাত্র সামান্য কিছু লাইক হলে নয়শো লাইক হয়ে যায়।
দেখা যাক লাস্ট ফাইট বলে। দাঁড়াও
চল্লিশ চল্লিশ লাইক, সবাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, লাইভ স্ট্রিমিংটিকে লাইক করে শেয়ার করে ফেলুন এবং কমেন্টে জানিয়ে ফেলুন কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে।
এ বেটা লাইকের লাইকের কথা কইছে রে। হাই হ্যালো রাশেদ ভাই, কি অবস্থা দাদু? এ আমার এটা হপ খুলে দাঁড়াও গাইস।
Yes, and like already আমরা একটা প্লেয়ার স্নাইপ দিয়েছি অ্যান্ড দেখতে পাচ্ছিলাম একটি এলিমিনেশন পয়েন্ট, তিনটি এলিমিনেশন পয়েন্ট রয়েছে প্লেয়ারের কাছে।
বেশ হ্যাঁ ভাই বলো। আচ্ছা আমি ঈদের খেলা দেখতেছি, ঠিক আছে আমি ঈদের খেলা দেখছি গাইস, দাঁড়াও আমি আমার টুর্নামেন্ট দেখি। হ্যাঁ কি খেলা খেলে, যেহেতু আমাদের আর এস কে টিম আছে লাস্ট ম্যাচ, দেখা যাক কি করে।
আই শাবাশ, আই শাবাশ,
কুদ্দুস কই গাইস?
জুস ম্যান জুস, ভালো খেলছেন প্লেয়ারটি টিমটি, বাট একেবারেই বলা যায় না। তবে এবার কি বিষয়টা ভিন্ন হবে কিনা।
গাইস কুদ্দুস কোনে এখানে?
পেছন দিক থেকে খানিকটা ঘুরে যেতে চায় গেমস কিং, অলরেডি কাছাকাছি চলে এসেছেন, মুখোমুখি ফাইটে জড়িয়ে যাবে খুব দ্রুত I guess.
কুদ্দুস কে আছে না কি যেন কয়, কুদ্দুস না কি জানি কয়, ওই কে আছে গাইস?
এবং সামনে থাকা স্কোয়াডের দিকে বেশ অ্যাগ্রেসিভ ভাবেই ঝাঁপিয়ে পড়তে চায় টিমটি। মুখোমুখি it's a four v four fight and Games King তার কাছে রয়েছে মাত্র একটি মানে সুযোগ এই ম্যাচে, লাইক একটি সুযোগ যদি এইবার যদি হাতছাড়া হয়ে যায় তবে বিদায় নেবেন টিমটি।
আমাদের কুদ্দুস ভাই কে না, কুদ্দুস ভাই কে আছে guys? Kuddus কে আছে আমাদের?
এবং অন্যদিকে একটি সুযোগ রয়েছে টিম আকাসুকি মানে ডাব্লিউএসজি দের কাছে একটি বুয়া নিতে পারলেই তারা কিন্তু ম্যাচের চ্যাম্পিয়ন।
আ ভাই আর এস কে নাই, তাহলে কাদের খেলা, এটা কাদের খেলা হচ্ছে?
অলরেডি জোকার কিলার ডাউন দিয়েছেন, last player, last one player.
কাক্কু নাকি? হ্যাঁ কাক্কু আমি দেখি কি করে ওরা। ভাই কি জোরে চিল্লায় ও ভাই, এত এত জোরে চিল্লায় কেমনে ভাই?
Games King একা খেলছেন, Games King, Games King one v four and boom the last shot, no, এবার গেমস কিং জোকারকে বিদায় দিবেন।
বিশ্বাস করেন আমার কান মাথা খাই দিছে ভাই, সিরিয়াসলি আসলে আমার কান খাই দিছে ভাই, এত জোরে চিল্লায় ওই কেমনে কি?
Last one v five and boom, booyah,
হ্যাঁ ভাই আর এস কে নাই, তাহলে কে কে আছে এখানে দেখি তো ভাই?
W A G another one, another booyah.
promote কি লাগছে ভাই, কি লাগছে? প্রথমে আসি, ও আচ্ছা ঠিক আছে, প্রথমে আসি, নো প্রবলেম, খেলা হবে। দাঁড়াও আমি খেলাটা দেখি, খেলাটা এনজয় করি, Enjoy the live না কি জানি করে এটা।
What a day, what a match, what a performance everyone. Nice, and it's like crazy.
আচ্ছা দাঁড়া, হ্যাঁ আমি এটা আমি quality বাড়াই দিই, দাঁড়াও ওই ওদের আমি ওদের কাস্টম খেলা দেখছি, আমি ওদের কোয়ালিটি বাড়াই দিই, আমি হান্ড্রেড পি করে দিই,
They are like crazy everyone. They are looking like crazy and very excited performance আমরা পাচ্ছিলাম টিমদের কাছ থেকে।
এবারে একশো পি করে দিলাম। হ্যাঁ দেখি
রাইট now যারা লাইভ আছেন সবাইকে বলতে চাই সবাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, লাইভ স্ট্রিমিংটিকে লাইক করে ফেলুন।
ভাই হোয়াটসঅ্যাপ আসেন ভাই, ঠিক আছে। এই গাইস ভালো কথা, এই তোমরা কে কে জয়েন্ট আছো বলো তো, কে কে জয়েন্ট আছো?
আর মাত্র আমাদের সামান্য কিছু সাবস্ক্রাইবার, সামান্য
এ জয়েন আছো কে কে গাইস একটু বলো তো, কে কে আছো একটু বলো না, এই জন্য মাইক আজকে কিন্তু ঝামেলা দেবো না তোমার সাথে, ঠিক আছে? কে কে আছো বলো?
চ্যানেল hit the like button. শেষ করলাম ভাই ফাইটটা, বাট এই ফাইটটাও কেমন যেন একতরফা লাগলো
হালকা মনে হয় চাপের সিস্টেম, মানে হালকা ল্যাগ দিচ্ছে মনে হয়, তাই না গাইস?
মনে হলো।
আমার কাছে হালকা ল্যাগ দিচ্ছে। ওরা যে স্ট্রিম করতেছে আমি তো চিন্তা করতেছি এটা কি খেলা খেলতেছে, মানে এটা কি মনে হয় যে কুদ্দুস নাই, তাহলে কুদ্দুস না খেলতে কুদ্দুস না খেললে খেলাই হবে না গাইস। এই বারো কোটি টাকার খেলা বুঝলাম, কিন্তু কুদ্দুস না তো খেলা হবে না। কি হয়েছে আমি আমি আচ্ছা ক্লেক্স ভাই আমি আসি, ঠিক আছে থাইকো। তুমি কুদ্দুস ভাই জয়েন নাই, আচ্ছা ভাই আমি নাই, আচ্ছা ঠিক আছে দাঁড়াও, এরপরে দাঁড়াও দেখি খেলাটা দেখি, যে আমাদের টুর্নামেন্টটা দেখি, হ্যাঁ টুর্নামেন্টটা দেখি। এ এইখান থেকে আমি ভালো একটা টুর্নামেন্ট রিসার্চ করে দাঁড়াও, ওই ইংলিশ টুর্নামেন্ট, আমি ইংলিশটা বুঝি না গেছে তা কি কর না কয়, মনে করেন ইংলিশটা বুঝে আমি গাইস কত আমি মানে হুম হুম স্পোর্টস লাইভের কথা যায় এখানে যদি এখানে যদি দেখি, এই যে মনে হচ্ছে যে
Okay guys, thank you so much, thank you so much এখনো জয়েন থাকার জন্য। I guess আমার ভয়েস এখন ক্লিয়ারলি আপনারা শুনতে পাচ্ছেন এবং আমার দেখা মনে হয় রিফাত ভাই।
তুর্কি না কি জানে, হ্যাঁ আচ্ছা ভালো কথা, এই যে মনে হয় কি জানি,
আচ্ছা আচ্ছা, আমি কমেন্টের দিকে চলে আসি, চলেন এবার কমেন্ট পড়া যাক। অনেক অনেক কমেন্ট আসছে লাইভে, বাট আমরা নাইন হান্ড্রেড এখনো লাইক কমপ্লিট করিনি গাইস।
ও ফ্রি ফায়ার,
আমাদের আমাদের ত্রিশটার মতো লাইক লাগে, সবাই করে ফেলি। দেশের বাইরে থেকে দেখছি লিবিয়া, হোয়াটস আপ মঞ্জুরুল ভাই কেমন আছেন?
আচ্ছা ই কই রে ভাই, আমার তো মাথা নষ্ট, কই এখানে কোন চ্যানেলে খেলা হচ্ছে, কোন চ্যানেলে, মূল চ্যানেল কোনটা?
আচ্ছা, subscribe and let's explore the exciting world of enjoy together. Yes pizza ভাই, ও এত এত পাঞ্চ লাইন কই পায়?
আমি তো কুদ্দুসের তো খেলাই পাচ্ছি না, হোস্টিং যারা হোস্টার মোস্টার তাদের খেলা দেখতেছি
এবং আমাদের আর মাত্র আটত্রিশটা সাবস্ক্রাইবার লাগে ছয় হাজার আটশো হইতে, মাত্র আটটা, মাত্র আটত্রিশটা।
না। আর এস কে আছে তো গেছে, আর এস কে আছে, ওই যে টুর্নামেন্টে যে free fire all star ninja classmate না কি যেন লেখা রয়েছে,
match শুরু হওয়ার আগে দেখতে পারি গাইস আমাদের আটত্রিশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। প্লিজ আমার কাছে ছোট মরিচ
আছে গেছে, আছে আছে আছে, মনে কর বারো কোটি টাকার ওই যে বারোটি কি যেন আছে গেছে মনে হয়, কুদ্দুসরা আছে তো, কুদ্দুসের লোগো দেওয়া যেহেতু আছে তার মানে আছে কনফার্ম।
ভাই, কোন আরএসকে খেলা আছে ভাই? আপনার নাম কি? আপনার বল্টু নামটা ভালো না? গোল্টু ভাই কি সুন্দর নাম। Official FIFA World Cup qualifying
ভাই হোয়াটসঅ্যাপে দাও ভাই, কি দেবো হোয়াটসঅ্যাপে ভাইয়া?
ওকে, রিফা রাফাত ভাই নাই দেন আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন আর অলরেডি সাইড করেছেন ভাই।
এই তো ভালো, তোমার কি অবস্থা? আমি থামলে ভাই, আমি নিকনেম দেখি।
আরে কত সময় পরে আবার ম্যাচ স্টার্ট হইব রে, খুব দ্রুত।
আচ্ছা নিকনেম কিসের নিকনেম দাদু? এ তো কপিরাইট দিবে এই আমি লাইভ করলে মনে হয়, কনফার্ম ভাই, এটা কপিরাইট খাইতে পারি আমি।
ভাই দেশের বাইরে থেকে দেখছি, সাবাস, লাভ you man. ছোট মরিচের ঝাল বেশি ভাই, আপনার রিঅ্যাকশনটা
ইরা চেঞ্জ করে দিলাম, আমি আগে টাইটেল মাইটেল চেঞ্জ করে গেছি, এ আমি কনফার্ম কপিরাইট দিতে পারে, আমি এটা দোষ না ভাই, কপিরাইট খেলে দোষ না আমার, কপিরাইট খেলে তুমগুরো দোষ,
thank you so much. এই মুহূর্তে আমাকে আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন কিনা জানাবেন, বাট আমি বলবো গাইস যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আর লাইকটি করেনি,
আমার দোষ নাই গেছে, কপিরাইট দিলে আমার দোষ নাই কিন্তু আগে বলতেছি।
আমরা পরবর্তী ম্যাচে চলে যাব। আমরা অলরেডি স্কোর বোর্ড দেখতে পাচ্ছিলাম, স্কোর বোর্ড এন্ড এখানে সিক্স রাউন্ড চলে গেছে ডাব্লিউএজি এর কাছে, অনলি থ্রি রাউন্ড ছিল মাত্র মুভি স্টার সেভেন এর কাছে।
হুম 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 সব কিছু ঠিক আছে, শুধু এখানে আমি এটা চেঞ্জ করে দেবো, টাইটেলটা চেঞ্জ করে দেওয়া যাবে না।
এবং সিরিয়াসলি কথা বলতে গেলে ডাব্লিউএজি এক্সবো সেভেন এলিমিনেশন বের করেছেন, that's insane. R অ্যারেক্স তার কাছে থ্রি এলিমিনেশন পয়েন্ট এবং তো কি ভাই এগারোটি এলিমিনেশন, নাইন পিআরএস এর কাছে ফোর এবং অন্যদিকে অপর প্রান্তে মুভি স্টার সেভেন জোকারের কাছে রয়েছে এইটি মাত্র এলিমস, দিলের কাছে পাঁচটি
ভাই তোমার ফোনে সাউন্ড বাড়াও কেন? আমি দেখেন ই করতেছি না, ওই যে কি জানি কয়, মানে পুরোপুরি লাইভ স্ট্রিম ই করতেছে না তো ফোনের সাউন্ড। এই যে এখানে আমি ডিসপ্লে সাউন্ড দিলে হবে, ডিসপ্লে সাউন্ড বাড়াই দিলে হয়ে যাবে। দেখো না, যে তোরা কথা শুনতে পাবা, দেখো
thirty elims point and Turbo তার কাছে মাত্র দুটো elims point. So it's like not equal scenario.
display সাউন্ডে কথা দিলে আমি কথা কথা শুনতে পারবা।
আমার মনে হয় আরো অনেক কিছু করার বাকি আছে আমাদের। আর মাত্র পঁয়ত্রিশটা সাবস্ক্রাইবার লাগে।
মানে এটা খালি বাংলাদেশি, মানে বাংলাদেশেরই দেখতেছি গাইস, মানে বিশ্বাস করে খালি বাংলাদেশি, মানে অন্য কোনোই নাই, ঠিক আছে, মানে অন্য কোনো যেই থাকবে, মানে টিমের যেই থাকবে ওইটাই নাই তো, ঠিক আছে।
Let's go everyone, we can touch, isn't we can touch in seven thousand family. সাত হাজারের পরিবারকে আমরা করতে পারি কিনা।
ফ্রি ফায়ার স্পা স্পোর্টস স্পোর্টস দেখে দিচ্ছি, স্পোর্টস লাইভ দেখি না, sport
তিনটি রাউন্ড হবে, বারমুডা, কালাহারি, নেক্সটরা। প্রথম বারমুডা শেষ হয়ে গেল, ছয়টি রাউন্ড ছিল, ছয়টি ম্যাচ ছিল, সাইডে মানে জিতে গেছে টিম ডাব্লিউএজি এবং একটি তিনটি রাউন্ড নিয়ে হার হেরেছে প্রথম ম্যাচে লাইক আমাদের movie star seven কালাহারিয়ান নেক্সটরা।
E S sports sports live দেখি, হ্যাঁ এখানে ইংলিশ যেটা আছে ওটা কি আছে?
পরবর্তী দুটি রাউন্ড, পরবর্তী দুটি ম্যাচ এবং আমরা ওয়েট করে তাকিয়ে আছি তবে যে সেই ক্ষেত্রে আমাদের নেক্সট ম্যাচটা কখন শুরু হয়।
ইংলিশ তো নাই, শুধু বাংলাদেশি।
এবং overall the most valuable player that is P L S one, who the most valuable player and the bomber, তার তার টার্গেট শট।
না না এই ইংলিশ আছে মনে হয় যে, তাই না আছে গেছে, আছে ইংলিশ আছে, ঠিক আছে ইংলিশ আছে। ইংলিশ দেখবো না এটা দেখবো ভাই? কাস্টমার যান। ও হ্যাঁ কাস্টমার যায়, কাস্টমার চলো, ওরা অনেক খেলুক, আমরা কাস্টমার চলো, তোমরা গেমে ঢুকে পড়ে আমরা। আচ্ছা কল দেখে ওরা ব্লক দিয়ে দাঁড়াও, ওরা ব্লক দিয়ে, ঠিক আছে ব্লক দেয় পোলা প্যান রাগ রাগ হয় কল দিয়ে দেয় বেটা। আচ্ছা কোন যে ও গেমে যাওয়া লাগবে আমার তো। এতে হ্যাঁ আমার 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 খেলাটা আমার স্পোর্টস খেলা দিই, মানে আমার রান দিই, আমার ম্যাচটা দিই। কাকু আমার নামটা দেখতে বলছি, তোমার কি নাম? হ্যাঁ তোমার নামটা দেখলাম, কাকুর ফ্যান আমি। আচ্ছা thank you, নামটা দিয়েছি জোস নাম দিয়েছে ভাই, কাকুর ফ্যান আমি। Thank you দাদু, নামটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি যেহেতু আমার ফ্যান তোমাকে অসংখ্য ধন্যবাদ, এই ক্ষেত্রে তোমাকে অনেক ধন্যবাদ।